আসসালামু আলাইকুম। একটা অন্যরকম খবর, ভারত এবং পাকিস্তানের মধ্যে সংঘাতে এখন সবচেয়ে বড় বেকায়দায় পড়েছে ফ্রান্স। কারণ হচ্ছে ফ্রান্স তাদের তৈরি তিনটি রাফাল যুদ্ধবিমান হারিয়েছে। কিভাবে হারিয়েছে? ভারত যখন এই যুদ্ধ বিমানগুলো ব্যবহার করেছে তখন সেই বিমানগুলো ভূপাতিত করেছে পাকিস্তান। পাকিস্তান C-400 নামে যুদ্ধ বিমান দিয়ে পাল্টা আঘাত হানে এবং যার ফলে ভূপাতিত হয়। এই যে ভূপাতিত হলো এত অত্যাধুনিক ব্যয়বহুল তিনটি রাফাল যুদ্ধ বিমান, এতে বেকায়দায় পড়েছে ফ্রান্সের তৈরি সেই রাফাল যুদ্ধ বিমান কোম্পানি। তারা বাজার হারাচ্ছে এবং চীন এটার ফায়দা নিচ্ছে, এমন একটা তথ্য প্রকাশ করেছে আল জাজিরা। অর্থাৎ চীন বলার চেষ্টা করছে যে রাফাল যুদ্ধ বিমান থেকে আমাদের তৈরি যে যুদ্ধ বিমান তার কার্যকারিতা অনেক বেশি। ফলে যেখানেই রাফাল যুদ্ধ বিমান বিক্রির চেষ্টা করছে ফ্রান্স, সেখানেই বাগড়া দিচ্ছে চীন। চীনের দূতাবাস থেকে সেসব তথ্য ওইসব দেশের সরকারের কাছে পৌঁছানো হচ্ছে, ফলে বেকায়দায় পড়েছে ফ্রান্স। গত মে মাসে ভারত পাকিস্তানের মধ্যে সংঘাতের ফলে রাফাল যুদ্ধ বিমানের কার্যকারিতা নিয়ে বেশ চাপে পড়েছে ফ্রান্স। এই অবস্থার কৌশলের সুযোগ নিচ্ছে চীন। ফ্রান্সের সামরিক এবং গোয়েন্দা কর্মকর্তারা অভিযোগ করছেন, রাফাল যুদ্ধ বিমানের সক্ষমতা নিয়ে সন্দেহ ছড়িয়ে দিতে চীন তাদের দূতাবাসগুলোকে ব্যবহার করছে। ফ্রান্সের কর্মকর্তাদের বরাত দিয়ে ফরাসি বার্তা সংস্থা এপি রোববার জানিয়েছে, ফ্রান্সের তৈরি ফ্ল্যাগশিপ যুদ্ধবিমানের বিক্রি কমাতে এর দুর্বলতা এবং খ্যাতির বিরুদ্ধে কাজ করছে চীন। ফরাসি কর্মকর্তারা জানিয়েছেন, চীনা দূতাবাসগুলো রাফাল যুদ্ধবিমান বিক্রি বাধাগ্রস্ত করার চেষ্টা করছে। ইতিমধ্যে যেসব দেশ রাফাল যুদ্ধবিমান অর্ডার করেছে, বিশেষ করে ইন্দোনেশিয়া, তাকে রাফাল না কেনার জন্য এবং এর পরিবর্তে চীনের তৈরি যুদ্ধবিমান ক্রয় করতে তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে। এপির খবরে বলা হয়, ফ্রান্সের সামরিক বাহিনীর একজন কর্মকর্তার নাম না প্রকাশের শর্তে এই তথ্যগুলো জানিয়েছে। গত কয়েক বছরের মধ্যে মে মাসে ভারত এবং পাকিস্তান 4 দিনের সংঘাতে জড়িয়ে পড়ে। পরমাণু শক্তিধর দেশ দুটি আকাশপথেও একে অপরের উপর ড্রোন এবং বিমান হামলা চালায়। এরপর থেকে ফ্রান্সের সামরিক কর্মকর্তারা এবং গবেষকরা খোঁজ নিয়ে দেখেছেন যে পাকিস্তান চীনের তৈরি সামরিক সরঞ্জাম, বিশেষ করে যুদ্ধ বিমান এবং ক্ষেপণাস্ত্র কিভাবে ভারতের বিরুদ্ধে ব্যবহার করেছে। মূলত গবেষকরা খতিয়ে দেখেছেন যে ভারতের কাছে থাকা রাফাল যুদ্ধ বিমান ব্যবহার করে চীনের তৈরি এসব সরঞ্জামের বিরুদ্ধে কতটা কার্যকরী হামলা চালাতে সক্ষম হয়। ভারত যদি এটি গোপন রাখতে পারত সেটি সম্ভব ছিল। কিন্তু এক পর্যায়ে ভারতের কর্মকর্তারা দেশে বিদেশে নানান প্রশ্নের সম্মুখীন হয়েছেন এবং তারা বলতে বাধ্য হয়েছেন যে হ্যাঁ, তাদের যুদ্ধবিমান ক্ষতিগ্রস্ত হয়েছেন। এটি ভারতের উপ সেনাপ্রধান এবং তাদের যে প্রতিরক্ষা গোয়েন্দা বাহিনীর প্রধান সিঙ্গাপুরে, তিনিও বলেছেন। অর্থাৎ মানে এই যে বিশ্বব্যাপী বা পাকিস্তানের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে যে 3টি রাফাল যুদ্ধ বিমান এবং অন্য আরও 3টি, মোট 6টি যুদ্ধ বিমান ক্ষতিগ্রস্ত হয়েছে বা ধ্বংস হয়েছে, ভূপাতিত করেছে পাকিস্তান, এটি কিন্তু ভারত স্ট্রংলি কোনো প্রতিবাদ করেনি। তারা বলছে যে কিছু ক্ষয়ক্ষতি হয়েছে, ক্ষয়ক্ষতি যুদ্ধের অংশ, কিন্তু কি ক্ষয়ক্ষতি হয়েছে, কোনটা কোনটা হয়েছে তার বিস্তারিত বিবরণ দেননি। এবং গতকালকে পাকিস্তানের একটি গণমাধ্যম বলেছে যে 250 ভারতীয় সৈন্য এই যুদ্ধে নিহত হয়েছে। এটিও কিন্তু ভারত গোপন রেখেছে। কিন্তু এখন মুশকিলে পড়েছে এই ফ্রান্সের তৈরি যে রাফাল যুদ্ধ বিমান তারা ভারতের কাছে বিক্রি করেছিল, এখন সেগুলি ভূপাতিত হওয়ার পর রাফাল যুদ্ধ বিমানের যেই চাহিদাটা, সেই চাহিদাটা কমে গেছে এবং চীন এটাকে ব্যবহার করছে তার নিজের স্বার্থে। ফলে এক ধরনের ভেতরে ভেতরে ফ্রান্সের সঙ্গে চীনের একটা দ্বন্দ্ব সংঘাতও তৈরি হয়েছে এই সুযোগে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।